বাঙালির ব্যবসা বিমুখতা নিয়ে যুক্তি, তর্ক, গল্প অনেক দিনের। তবে ব্রিটিশ আমলে এমন কিছু বাঙালি উদ্যোক্তারা ছিলেন যারা সেই সময় রমরমিয়ে ব্যবসা করেছেন। আজ এই পর্বে আমরা কথা বলবো স্বদেশী ভাবধারায় দীক্ষিত, দেশবাসীর হিতকল্পে নিয়োজিত এক বাঙালি উদ্যোক্তাকে নিয়ে। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের ঘটনা নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। উনিশশো কুড়ি সাল ব্রিটিশ শাসিত ভারতের বাজারে ওয়াটারপ্রুফ পণ্য লন্ডন থেকে আমদানি হতো এবং দাম ছিল সাধারণ মানুষের সাধ্যাতীত। সেই সময়ই স্বদেশী চেতনায় উদ্দীপ্ত তরুণ সুরেন্দ্র মোহন বোস ঠিক করলেন এই অবস্থা বদলে দেবেন। তখনও ভারতীয় সেনার বেশিরভাগই ভারী বর্ষা বা কুয়াশার মধ্যে লড়াই করলেও রেইনকোট বা গামবুট ব্যবহারের সুবিধা পেত না। সুরেন্দ্রমোহন বোস বার্কলে ও স্ট্যানফোর্ডে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার পর স্বপ্ন দেখতে থাকেন ভারতীয় সেনাবাহিনী এবং সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী, দেশীয়ভাবে তৈরি ওয়াটারপ্রুফ পণ্য তৈরির। স্বদেশী আন্দোলনে অংশ নেওয়ার কারণে সুরেন্দ্রমোহন উত্তরপ্রদেশের হামিরপুরের জেলে বন্দী ছিলেন কিছুদিন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি ও তার ভাই অজিতমোহন, যোগেন্দ্রমোহন ও বিষ্ণুপদ কলকাতার নজর আলী লেনে তাদের পৈতৃক বাড়িতে duckback নামক ওয়াটারপ্রুফ জিনিসপত্রের কারখানা শুরু করেন, যা উনিশশো চল্লিশ সালে bengal ওয়াটারপ্রুফ ওয়ার্কস লিমিটেড নামে পরিচিত হয়। duckback অর্থাৎ হাঁসের পিঠ। হাঁসের পিঠে যেমন জলের ফোঁটা আটকে থাকে না, সেই চিন্তা থেকেই সুরেন্দ্রমোহন তার কোম্পানির নাম রেখেছিলেন duckback. এই কোম্পানির মূল চালিকা শক্তি ছিল দেশপ্রেম ও গুণমান। একটা সময় আমাদের ছোটবেলার ডাকব্যাকের স্কুল ব্যাগ ও বর্ষাতি ছিল বাঙালির বর্ষাকালের একমাত্র পছন্দ। বর্ষাকালে স্কুল কলেজে যাওয়ার একমাত্র সঙ্গী ছিল duckback.
duckback শুধুমাত্র রেইনকোট ও গামবুট নয়, আরও অনেক পণ্য নিয়ে বাজারে এসেছিল, যেমন রেলওয়ে হোল্ডলস, duckback ডাকপিয়নদের জন্য, নরোস্টার ক্যাপ, ওভারশু স্যুটের ওপরে পরা জুতো, রাবার হিলস জেন্টস ও লেডিস উভয়ের জন্য, cyclist cap, racket case, gun cover, Wellington boot সহ আরও বিভিন্ন ধরনের পণ্য। প্রতিরক্ষা ক্ষেত্রেও duckback নজির রেখেছে। Rubberised inflatable boat, helicopter landing gear, G suit পাইলটদের জন্য, submarine escape suit, life jacket ইত্যাদি তারা ভারতীয় সেনাবাহিনীকে সরবরাহ করেছে। একটা সময় উনিশশো উননব্বই থেকে পঁচানব্বই সালে কোম্পানির টার্নওভার আঠেরো কোটি থেকে শুরু করে একান্ন কোটি পর্যন্ত পৌঁছয়। উনিশশো সাতানব্বই সালে ডাকব্যাকের ভিসি সন্দীপ হোসালি জানিয়েছিলেন, ইউরোপ ও মার্কিন বাজারে প্রবেশের পরিকল্পনার কথা মাথায় রেখেই তারা মিউনশিপের দিকে নজর দিচ্ছে। ডাচ ও মালয়েশিয়া ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যৌথ প্রযুক্তির কথাও উঠেছিল। ফলে duckback বর্ষার পোশাক ছাড়াও প্রোটেকটিভ যাতায়াত ও বিনোদনের পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করতে শুরু করেছিল। কোম্পানির প্রায় পঁচাত্তর শতাংশ রাজস্ব আসত ইনস্টিটিউশনাল সেলস, যেমন প্রতিরক্ষা ও বড় সংস্থা থেকে। রিটেল বা ক্ষুদ্র ক্রয় বিক্রয় ছিল মাত্র পাঁচ থেকে দশ শতাংশ। এক্সপোর্ট ও ডিফেন্সের অংশ ছিল পাঁচ শতাংশ করে। উনিশশো সাতানব্বই সালের কাছাকাছি সময় তাঁরা তাদের উৎপাদন ও ব্যবস্থাপনা আধুনিক করার লক্ষ্যে এক দশমিক দুই কোটি বিনিয়োগ করেন। কিন্তু দু হাজারের দশকের শুরুতে রাবারের দাম পঞ্চাশ টাকা থেকে হঠাৎ করেই দুশো আশি টাকা প্রতি কেজি হয়ে যায়। ফলে কোম্পানির আর্থিক অবস্থার চরম সংকট শুরু হয়। পাশাপাশি শ্রমবিরোধ ও আর্থিক অনটনের কারণে দু হাজার দশ সালে উৎপাদন বন্ধ করতে হয়। দু হাজার চোদ্দ সালে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ওপি সাক্সেনা কোম্পানিটি কিনে নেন এবং সমস্ত ঋণ পরিশোধ করেন। কোম্পানির নতুন নাম হয় Duckback waterproof works private limited. নতুন করে এক গুচ্ছ নতুন পণ্য বাজারে নিয়ে আসেন তারা, যেমন notebook, water bottle, tiffin box, men's readymade garments. South ও নর্থ ইস্ট রাজ্যে রেডিমেড পোশাক ইত্যাদির উৎপাদনও শুরু হয়। যদিও ডাকব্যাকের সেই ঐতিহাসিক সাফল্য এখন অনেকটাই হারিয়ে গেছে।
তবে এই কোম্পানি জাতীয়তাবাদ ও স্বনির্ভরতার প্রতীক হিসাবে টিকে আছে। duckback আজও জলরোধী, টেকসই ভারতীয় ব্র্যান্ড হিসাবে মানুষের কাছে সমান জনপ্রিয়। পিভিসির বদলে পরিবেশ বান্ধব ও দীর্ঘস্থায়ী উপাদান ব্যবহারে duckback তার ক্রেতাদের কাছে নিজস্ব জায়গা তৈরি করে নিয়েছে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে সেটা রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্বপাঠে ছিলাম আমি মৌটুসী, স্ক্রিপ্ট মোহর, পরিকল্পনা Kaushik Roy, sound design Susrik, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।